বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি শিমের বিচি দিয়ে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের রেসিপিটি হচ্ছে শিমের বিচি দিয়ে আমি ডাল রান্না করব। তো তার জন্যে প্রথমে আমি শিমের বিচিগুলিকে ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে আমি পানিটা ফেলে দিয়েছি, কারণ শিমের বিচি থেকে একটি বাজে স্মেল বের হয়, তার জন্য আমি শিমের বিচিগুলিকে ভাপ দিয়ে নিয়েছি। এখন একটি চুলায় পাতিল বসিয়ে এর মধ্যে আমি সবগুলি শিমের বিচি দিয়ে দিব। তো সবগুলি শিমের বিচি দিয়ে এতে আমি এখন পরিমাণ মতো পানি অ্যাড করে নিচ্ছি। পানি অ্যাড করে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে এখন আমি এর মধ্যে হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ রসুনের কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে সিমের বিচিগুলিকে আমি এখন সিদ্ধ করে নেব। তো এর মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ডাল ঘুটনি দিয়ে বেশ কিছুক্ষণ গুটে নেব সিমের বিচিগুলিকে। সিমের বিচিগুলিকে ঘুটে একদম মিশিয়ে নেব। তো এর মধ্যে সিমের বিচিগুলি একদম মিশে গিয়েছে, দেখতেই পারছেন, এবং ডালে পরিণত হয়েছে। তো এই ডালটাকে এখন আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করে ঘন করে ডালটিকে আমি এখন বাগার দিয়ে নিব। তো তার জন্য একটি চুলাতে পাতিল বসিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের কুচি। তো পেঁয়াজ রসুনের কুচিটা আমি ভেজে লাল করে নেব। তো তার জন্যে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। তো ডালটি বাগার দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলি এখন আমি দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচগুলি দিয়ে আর একটু ঢেকে রান্না করে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমার ডালটা রান্না করা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ডালটা, আবার খেতেও অনেক ভালো হয়েছিল এই ডালটা। তো অবশ্যই আপনারা বাসায় একবার এভাবে সিমের বিচির ডালটা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।